বাংলাদেশ ৪ রানে হেরে গেছে সাউথ আফ্রিকার সাথে, এটা দেখে হয়তো অনেকেই কষ্ট পাচ্ছেন, কিন্তু ভাই আসলে অনেক সময় লাকও ফেভার করতে হয়। দেখেন ওইটা লাস্ট যে মাহমুদুল্লাহ যেটা মারলো ওটা কিন্তু সিক্স হয়ে গেছিলো, বাউন্ডারি লাইন থেকেই মনে করেন ভিতর থেকে নিয়ে আসছে। আসলে লাকেও থাকতে, আল্লাহর রহমতও লাগে মাঝে মাঝে। খেলোয়াড়দেরকে হয়তো অনেকে এখন গালিগালাজ করবেন, বিভিন্ন কিছু বলবেন, কিন্তু আসলে গালিগালাজ করা উচিত না। ওরা কিন্তু আমাদের থেকে বেশি কষ্ট পায়। ভালোই খেলছে, খারাপ খেলে নাই। পিচ কিন্তু অতটা আর কি মানে ব্যাটসম্যানদের পক্ষে না, এটা কিন্তু বলারদের পক্ষেই। তবে তারপরেও জেতা উচিত ছিল, কিন্তু তাই বলে কে গত ম্যাচ জিতছে, এই ম্যাচে আসলে লাক ফেভার করে না। মাহমুদুল্লাহ নিজেও কিন্তু ২৭ বল মোকাবেলা করছে, কিন্তু কিন্তু বড় শট খেলতে পারতেছিল না, মানে ওরকম। আর লাস্টেরটা কিন্তু খেলেই ফেলছিল, লাক খারাপ। তো এটা নিয়ে আসলে অনেক বেশি। তবে জাকির আলী অনিকের জায়গায় আমার মনে হয়েছে যে রিশাদকে পাঠানো উচিত ছিল। রিশাদ কিন্তু শট খেলতে পারে বড় বড়, জাকির আলী অনিকের থেকেও। এবং লাস্টে যে বলটা করলো আপনার তাসকিন, যেটা ফুল টাচ পেলো, এটা কিন্তু রিশাদ অপোনেন্ট সাইডে ছিল। রিশাদ যদি ফেজে থাকতো তাহলে কিন্তু একটা চান্স ছিল। আসলে কপালেও থাকতে হয়, কপালে না থাকলে আসলে হয় না, লাক ফেভার করতে হবে। এটা নিয়ে অনেকেই খেলোয়াড়দের গালিগালাজ করবেন না, কিন্তু আমি মনে করি কাউকেই গালিগালাজ করা উচিত না। খেলোয়াড়দেরকে উৎসাহ দেন। নেক্সট আরও দুইটা ম্যাচ আছে, ইনশাল্লাহ ভালো করবে এবং বাংলাদেশ আশা করি ফাইনাল খেলবে।